বন্ধুরা, স্বামী ও স্ত্রী একে অপরের পূরক হয়। মানে যখন জীবাত্মা এই মর্তলোকে আসে তখন তার শক্তি স্বরূপাও এই পৃথিবীতে জন্ম নেয়। তাই শাস্ত্রের অনুসারে বন্ধুরা বলা হয় যে একজন মানুষের জীবন ততক্ষণই অর্ধেক থাকে যতক্ষণ না সে নিজের জীবন সঙ্গিনীকে খুঁজে পায়। তাই বন্ধুরা, এই বিষয়ে গরুড় পুরাণ বলেছে যে স্ত্রীদের কিছু ভুলের জন্য স্বামীর মৃত্যু স্ত্রীদের আগেই হয়ে যায়। বন্ধুরা, মহাভারতের যুদ্ধের সময় অর্জুন নিজের চারিদিকে আপনজনদের দেখে ঘাবড়ে যায়, তার মন দুঃখে ভরে ওঠে। সেই দুঃখ থেকে বার করার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ গীতার মতো অমূল্য জ্ঞান প্রদান করেন। আর সেই সময় তিনি বলেন মৃত্যুর পর মানুষের কি হয়, যার বর্ণন গীতার বিভিন্ন অধ্যায়ে পাওয়া যায়। আজকের ভিডিওতে আপনাদের এটাই বলবো, ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে মৃত্যুর পর জীবাত্মার কি হয়। তো নমস্কার বন্ধুরা, আমি শ্রেয়া, Shreyar Amrit katha থেকে আজকে আমাদের এই চ্যানেলে আপনাদের সমস্ত দর্শক বন্ধুদের জানাই সুস্বাগতম। তার আগে বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তো ভিডিওটিকে একটি লাইক করে কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অনুসারে মৃত্যুর পর জীবাত্মাকে তার কর্ম অনুসারে পরলোকে গিয়ে কিছু সময় কাটাতে হয়, যেখানে সে তার পাপ পুণ্যের ফল ভোগ করে। যখন তার পাপ পুণ্যের ফল ভোগ করা হয়ে যায়, সে আবার এই লোকে ফিরে আসে এবং নতুন জন্মগ্রহণ করে। এজন্যেই মৃত্যুলোককে কর্মলোকও বলা হয়, কারণ মৃত্যুলোকে করা কর্মই তার ভাগ্য তৈরি করে। যখন অর্জুন বলেন, হে মাধব, এই পৃথিবীতে মৃত্যুলোক কেন বলা হয়? তখন শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই পৃথিবী ছাড়া আর কোনো লোকেই মৃত্যু হয় না, কারণ আমি তোমায় আগেই বলেছি যে মৃত্যু কেবল শরীরের হয়, আত্মার নয়। আত্মার না জন্ম হয় না মৃত্যু। তখন অর্জুন বলেন, হে মাধব, আপনি কিছুক্ষণ আগেই বললেন যে আত্মা সুখ দুঃখ কিছুই হয় না, আবার এখন বলছেন যে আত্মা তার কর্ম অনুসারে স্বর্গের সুখ আবার নরকে দুঃখ ভোগ করে। তার মানে আত্মা পৃথিবী ছাড়াও অন্যস্থানে দুঃখ এবং সুখ ভোগ করে। তখন শ্রীকৃষ্ণ হেসে বলেন, হে অর্জুন, আমি এমন কথা কখন বললাম? আমি তো আগেই বলেছি আত্মাকে কোন কালে কোন স্থানে সুখ দুঃখ ছুঁতে পারে না, কারণ আত্মা হলো আমারই অংশ, কারণ মায়া আমার অধীনে, আমি মায়ার অধীনে নই। আর সুখ দুঃখ তো মায়ার রচনা, সুখ দুঃখ কেবল শরীরের হয়। তখন অর্জুন বললেন, হে মাধব, মানুষের মৃত্যুর পর সে এখানে তার শরীর ছেড়ে চলে যায়, তাহলে সে নরকে বা স্বর্গে সুখ বা দুঃখ ভোগ করে কিভাবে? তখন শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তার আগে তোমাকে জীবাত্মা কি সেটা বুঝতে হবে।
আসলে মানুষের মৃত্যুর সময় এই কাপড়রূপী শরীরের মৃত্যু হয়, আর শরীরের ভেতর যে সুশরীর রয়েছে তার মৃত্যু হয় না। সেই সুশরীর আত্মার প্রকাশ হয়ে তার কর্ম অনুযায়ী অন্য লোকে যায়। এই সুশরীরকেই বলা হয় জীবাত্মা। এই জীবাত্মা নতুন করে জন্মগ্রহণ করে। এই জীবাত্মার পূর্বজন্মের সংস্কার পাপ পুণ্য নিয়ে নতুন জন্ম নেয়। বন্ধুরা, শাস্ত্র বলেছে যে আমাদের সাথে যা কিছুই হয় তার প্রত্যেকটির পেছনে কিছু না কিছু কারণ থাকে। ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, ভগবান আমাদের সংকেত দেন যাতে আমরা আমাদের ভাগ্যকে পাল্টাতে পারি। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে স্ত্রীদের তিনটি ভুলের জন্য স্ত্রীরা বিধবা হয়ে যায়। কারণ বন্ধুরা, আমি আগেই বলেছি যে স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক। যেমন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী, যেমন মহাদেব ও মাতা পার্বতী। তাই এর জন্য বন্ধুরা, অগ্নি সাক্ষী করে সমস্ত দেবদেবীর আশীর্বাদ নিয়ে একটি বন্ধনে আমরা বিবাহতে আবদ্ধ হই। এই বন্ধনের ফলে স্ত্রী ও স্বামীর একে অপরের কর্মফল দুজনকেই ভোগ করতে হয়। তাই এই ব্যাপারে বন্ধুরা, আমাদের শাস্ত্র বলেছে যে স্ত্রীদের কিছু কর্ম স্বামীর ভাগ্য ও আয়ু বৃদ্ধি করে, আবার কিছু ভুল স্বামীর জীবনে চরম দুর্ভাগ্য ও অকাল মৃত্যুর কারণও হতে পারে। যেমন ধরুন, যদি স্বামীর উন্নতি বা বাড়িতে সুখ শান্তির জন্য কোনো স্ত্রী মানসিক রাখে এবং সেই মানসিক যদি সে সময় মতো পূর্ণ না করে, তো এর প্রভাব বন্ধুরা এসে স্বামী ও সন্তান এবং পরিবারের ওপরে পড়ে, যার ফলে স্বামীর আয় এবং উন্নতিতে বাধা এসে দাঁড়ায়, রোগ ব্যাধি পরিবারকে ঘিরে ধরে। এছাড়াও যদি স্ত্রীরা কোনো ব্রত রাখে এবং সেই ব্রত রাখার সময় যদি তারা লুকিয়ে কোনো খাবার খেয়ে নেয় এবং মন দিয়ে সেই ব্রত পালন না করে, তো এর প্রভাব বন্ধুরা স্বামীর জীবনে এসে পড়ে। তাই যখন আপনি পারবেন তখনই আপনি মানসিক করুন এবং পুজো অর্চনা ব্রত এগুলি মন দিয়ে করুন, কারণ এগুলি কোনো খেলার জিনিস নয়। নাম্বার দুই, সর্বদাই স্বামীকে অপমান করা, নিন্দে করা, তার মনোবল না বাড়ানো। বন্ধুরা, এটি ঘোর পাপের মধ্যে একটি অন্যতম। কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু এই শরীরের নয়, তাদের সম্পর্ক আত্মিক হয়। তাই এই ভুল যদি কেউ বারবার করে থাকেন তো তাকে স্বামী সুখ থেকে বঞ্চিত করে দেওয়া হয়, এবং যদি কোনো পুরুষও এই ভুল করে থাকে তো তার জীবনে দুর্ভাগ্য তো নামেই এবং তার আয়ু পর্যন্ত কমে যায়। কারণ বন্ধুরা, এই সংসারে কেউ আমাদের দাস নয়, সবাই ওই পরমাত্মারই অংশ। তাই সবাইকে আমাদের সম্মান করা উচিত। আর এই সংসারে যতদিন আমরা রয়েছি, এই সংসাররূপী সাধনা আমাদের মন দিয়ে করা উচিত। নাম্বার তিন, যে বাড়িতে মহিলারা কপালে সিঁদুর, শাখা, পোলা এগুলি পরেন না, বৃহস্পতিবার দিন মাথা ঘষে, সে বাড়িতে কখনোই মা লক্ষ্মীর কৃপা হয় না। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে স্ত্রীরা হচ্ছে মা লক্ষ্মীর রূপ।
স্ত্রীদের ছোঁয়ায় পুরুষের ভাগ্য পাল্টে যায়। তাই যদি বন্ধুরা আপনারা ভুলগুলি করে থাকেন তো তাড়াতাড়ি শুধরে নিন। হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়। আশা করছি বন্ধুরা আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা নোটিফিকেশান আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে করে এই ধরনের আরও অনেক ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। কি ভগবান সবার মঙ্গল করুক এই কামনা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।